সাবধানে চালাও, জীবন বাঁচাও। কত অ্যাড, কত বিজ্ঞপ্তি, খুব ভালো জিনিস। সরকারিভাবে কোনো কিছু খামতি নেই এই বিষয়ে অন্তত আমি মনে করছি, যার জন্যে সরকারকে অসংখ্য ধন্যবাদ। তো সাথী, আজকে ভিডিওটি শুরু করছি, সাবধানে চালাও, জীবন বাঁচাও। মানে এই দুর্ঘটনা বিষয়ে কিছু বলতে চলেছি। দেখুন, আমরা সকলেই বাইক চালাচ্ছি, চার চাকা চালাচ্ছি, 10 চাকা চালাচ্ছি, সমস্ত ধরনের গাড়ি চালাচ্ছি, কিন্তু দিনের পর দিন জনসংখ্যা বেড়েই চলেছে, যার ফলে গাড়ি ঘোড়াও বাড়ছে। যার জন্য সরকারকে সরকারিভাবে গাড়ি ঘোড়া, এত গাড়ি ঘোড়া বেড়ে যাচ্ছে, যেখানে সিগন্যাল বাড়াতে হচ্ছে, যেখানে রোডটাকেও প্রসারিত করতে হচ্ছে। হয়তো একটা রোড ছিল আমার ছোটোবেলার সময় আমি যা দেখেছি, বা আমরা ছোটোবেলার সময় যেটুকু দেখেছি, যে একটা মেন রোড ছিল, সেটিকে বলা হতো GT road, Grand Trunk Road. তো সেই ছোট্ট রোডটা তখনকার দিনে জনসংখ্যাও সেই রকম ছিল, আর আজকের দিনে জনসংখ্যাও সেরকম হয়েছে, যার ফলে রোড কিন্তু দিনের পর দিন প্রসারিত হতে শুরু হয়েছে। প্লাস সাথে সাথে আরও ওই রোডের পাশাপাশি আরও বিভিন্ন রোড হয়েছে, যার ফলে একটা রোডের চওড়া হয়ে গেছে প্রায় এই পার থেকে ওই পার পর্যন্ত যে চওড়াটা, সেটা মোটামুটি ধরুন 30 ফুট, 40 ফুট, কোনোটা আবার 50 ফুট, কোনোটা 100 ফুট। ওর মধ্যে তিনটে, চারটে, পাঁচটা, ছটা লেন থাকছে। তো এখন মানুষ এই পার থেকে ওই পার, বয়স্ক মানুষেরা বা বাচ্চা ছেলেমেয়েরা এই পার থেকে ওই পার হবে, সেক্ষেত্রেও অসুবিধা হচ্ছে। এত ট্রাফিক পুলিশ, এত ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও সেই অসুবিধা হচ্ছে, দিনের পর দিন দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। তাতে আবার তার সাথে কিছু মানুষ আছে, এত অ্যাড সরকারিভাবে এত প্রচার, সেইগুলো দেখা সত্ত্বেও, জানা সত্ত্বেও তারা কিন্তু এত স্পিডিমুখী গাড়ি চালাচ্ছে, যেটা আর কি বলা বাহুল্য, যেটা বলতেও ভালো লাগে না, কারণ সকলেই জানেন, এটা বলতেও ভালো লাগে না যে এত স্পিডি গাড়ি চালাও না। কারণ যদি তুমি আস্তে গাড়িটা নিয়ে যাও, হয়তো কোনো কারণবশত পড়ে গেলে বা কোনো গাড়ির সাথে ঠোকা গেল বা লেগে গেল, তাহলে হয়তো তোমার জীবনটা বেঁচে থাকবে, হয়তো হাতটা ভাঙবে, পাটা ভাঙবে, বা এইখানে ছোলা গেল, ওইখানে ছোলা গেল, এই ঘটনাই ঘটবে, বাকি তোমার জীবনটা যাবে না। আর স্পিডি মুখী তুমি গাড়ি নিয়ে যাচ্ছ, তাতে কি হবে? তুমি হয় পড়ে গেলে, বা হয় কোনো গাড়িতে ঠোকর লাগলো, বা হয় কোনো গাড়ি মারলো, তাহলে তুমি কিন্তু শেষ হয়ে যাবে। অতএব এই পৃথিবীতে এত সুন্দর জীবন তুমি পেয়েছো এই কটা দিন এখানে বেঁচে থাকার জন্য, তাহলে সেই হিসাবে সেই জীবনটাকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করো না বাবা। কেন করছো এরকম? আরে আস্তে চালালেও তোমাকে সেই বলবে তুমিই গাড়িটা চালাচ্ছ, জোরে চালালেও বলবে তুমিই গাড়িটা চালাচ্ছ। আর এইটা মনে করো না যে আমি হাওয়াই জাহাজ চালাচ্ছি, কারণ হাওয়াই জাহাজ চলে আকাশের ওপরে। এটাও ভেবো না যে আমি গাড়ি চালাচ্ছি বলে আমাকে হিরো হিরো মনে হচ্ছে, বা আশেপাশের মানুষগুলো দেখছে যে আমি কত ভালো ড্রাইভিং করছি বা কত স্পিডে চালাতে পারি বা কতটা হিরোর মতো মনে হচ্ছে না। কারণ হিরো বা ফিল্ম সব ওইগুলো কাল্পনিক, কল্পনার সহিত সেগুলোকে বেশিরভাগ ফিল্ম বা সিনেমা কল্পনার সহিত লেখা হয়, বাস্তবের সাথে মিল থাকে না। অতএব তুমি যেটা করছো সেটা বাস্তব। তাহলে নিজের জীবনটাকে বাজি রেখে গাড়ি চালাও না। কারণ একটা জিনিস মাথায় রেখো, তোমার জীবনটা সাথে জড়িয়ে আছে তোমার মা বাবা, তোমার পরিবার, তোমার পাড়া প্রতিবেশী, তোমার গ্রামের যে সমাজ, সেই সমাজটা তোমার উপরে কিন্তু অনেকখানি বিশ্বাস রেখেছে যে আমার ছেলে ভালো হবে। মা বাবা কেউই জানে না যে তুমি এত স্পিডে গাড়ি চালাচ্ছ। অতএব এইটা না করে নিজের জীবনটাকে বাঁচিয়ে রাখো। কারণ তুমি যদি চলে যাও তখন তোমার মনে আছে যে তোমার মায়ের কী হতে পারে, তোমার বাবার কী হতে পারে, তোমার দিদি দাদাদের কী হতে পারে, বা তোমার কাকা জেঠুদের কী হতে পারে? তাহলে সেই হিসাবে এটাও মাথায় রাখো, এটাও মাথায় রাখা তোমার দরকার যে না, আমি স্পিডে গাড়ি চালাবো না। কারণ এত বিজ্ঞপ্তি, এত বিজ্ঞপ্তির পরেও দেখো, ছোট করে একটা কথা বলছি, যে কথাটা আবার রিপ্লাই করছি, যে আমাদের ন্যাশনাল হাইওয়ে যে রোড হয়েছে, সেই রোডটার এই পার থেকে ওই পার আমরাও হতে পারছি না, অনেক মানুষ হতে পারছে না। তাহলে রোডটাতে এই পার থেকে ওই পার ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও পার হওয়া যাচ্ছে না, কত কষ্টজনক। আবার ওপর থেকে তোমরা যে গাড়িগুলো চালাচ্ছ, তাহলে ভেবে দেখতে পাচ্ছ? আর রাত দিন রীতিমতো যে অ্যাক্সিডেন্ট ঘটছে, যত অ্যাক্সিডেন্ট ঘটছে বা যত অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাহলে সেগুলোকে ভালো হচ্ছে, চোখের সামনেই হচ্ছে। তাহলে সেইগুলোকে একটু দেখো এবং চিন্তা ভাবনা করো, যাতে আগামী দিনে সকলেই তোমার বন্ধুবান্ধব বা তোমার আত্মীয় স্বজন বা তোমার ভাই বোন যে কেউ বাইক চালাক, চার চাকা চালাক, 10 চাকা চালাক, যে কেউ যাই চালাচ্ছে, যাতে স্পিড বা খুব অতি দ্রুত গতিতে ওই গাড়িগুলো না চালায়। সেই জন্য আবার বলি, জীবন বাঁচান, গাড়ি চালান। ছাড়ছি।